হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভালো আছি, ভালো আছেন না সবাই? এই যে আমরা যাচ্ছি শিক্ষা সফরে, জীবনে প্রথমবার শিক্ষা সফর যাচ্ছি। আমাকে যে আমরা এখন যাবো বাসের বগলে। আমরা যাইতেছি যে এখন এই যে আমরা এসে পড়েছি জায়গায়, এখন কিন্তু বাস আসেনি, বাস আসলে আমরা উঠবো। এই যে বাস, আমাদের বাস এসে পড়েছে। এই যে আমরা এখন সবাই যাচ্ছি। এই যে আমাদের স্কুলের মেয়েরা। আপনি তো বলা হয় আমরা কোন জায়গায় যাবো? আমরা যাবো ঝিনাইদহ Jahangir park and resort. এই যে এখন বাসে উঠবো আমরা, দেখেন এখন আমরা বাসে উঠবো। বাসে ওঠার পর সিট তালাশ করতেছি, সিট পাচ্ছি না। এই যে সিট সারে সিট দেখাই দিয়ে, ছয় সিট দেখাই দেওয়ার পর আমরা বসবো। পাচ্ছি না তো সিট, সিট কই? স্যার সিট দেন, স্যার, ও স্যার সিট কই, সিট দেন, ও স্যার সিট দেন, সিট বসবো না আমরা, ওই দাঁড়ায় দাঁড়ায় যাবো। এই যে সিটটা আমারটা, আমার সিট নাম্বার 17, আমি তো বসবো এমনি। আর আমরা যাবো নারায়ণগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে। এই যে সবাই এমনিতে বসে পড়েছে। এই যে অবশেষে বসলাম সিটে। এই যে এখন একটু নাচতেছি, নাচার পর আমাদের একটু পর খাওয়ার একটা ব্রেক দিয়ে পাম্পে, একটা পাম্প দিয়েছে। এই যে আমাদের এখন খাওয়ার ব্রেক দিয়েছে। এই যে আমরা খেলাম, খেলাম আমরা খিচুড়ি, ডিম খিচুড়ি খাওয়ালো আমাদেরকে স্যাররা, ডিম খিচুড়ি খাওয়াইছে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে একটা ভিডিও বানালাম, দেখেন। এই যে টিকটক করা শেষ হলো, আমরা আবার এসে পড়েছি, বাসে উঠলাম, সবাই নীরবতা বসে আছে। আমরা আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য আবার রওনা দিলাম। এই যে বাসে উঠে আবার একটু হালকা পাতলা নাচ করে নিলাম। তারপরে এই যে দেখেন আমরা কি করতেছি। এখন একটু খেলাম, এখন একটু নাচানাচি করে তারপর আবার একটু জিরাবো, সবাই মিলে জিরাবো। জিরানোর পরে বাস আপন গতিতে চলতেছে, আমরা ভিতরে নাচতেছি। এই যে সবাই, আমার মামা গান আপনারা একটু শুনুন, গানটা শুনছেন। তারপরে এই যে দেখেন আমরা আবার একটু ভাইদের গান শুনলাম, মামাদের। তারপরে আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেলাম। এই যে আমরা নেমেছি, এখন যাচ্ছে আমাদের জন্য যে প্যান্ডেলটা ভাড়া করা হয়েছে সেখানে যাচ্ছি। পরের পার্ট আপনারা পাবেন। এই যে আমরা এখন যাচ্ছি আমাদের জন্য যেখানে প্যান্ডেল করেছি, ওই যে রান্না বান্না করবো, খাবো, যেগুলো চুলা, এই যে ওগুলো।